আপনারা অবগত আছেন আমাদের মাঝে শিল্পী শাফিন আহমেদ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার যে মঞ্চে গাইবার কথা ছিল ব্যান্ডের জনপ্রিয় তারকা শাফিন আহমেদের, হঠাৎ অসুস্থতার কারণে শেষ পর্যন্ত গাওয়া হয়নি তার। ২০শে জুলাই একই মঞ্চে সেদিন গেয়েছিলেন দেশের আরেক জনপ্রিয় সঙ্গীতশিল্পী সামিনা চৌধুরী। অনুষ্ঠানের ৪ দিনের মাথায় জানতে পারেন শাফিন আহমেদ চিরতরে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। শাফিন আহমেদের মৃত্যুর খবর অবিশ্বাস্য ছিল সামিনা চৌধুরীর কাছে। এই খবর সহ্য করাটাও ছিল ভীষণ কষ্টদায়ক। যুক্তরাষ্ট্রে থাকা সামিনা চৌধুরী জানালেন, শাফিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যখন ছিলেন, স্বামী এজাজ খান স্বপনসহ গিয়েছিলেন শাফিন আহমেদকে দেখতে। হাসপাতালে শাফিন তাদের থাকার অনুরোধ করেছিলেন বলে জানালেন সামিনা চৌধুরী। ফেসবুক পোস্টে সামিনা লিখেছেন, রবিন এবং ভার্জিনিয়ার স্বপ্নবাজের অনুষ্ঠান আয়োজকদের একজন পল্লব জানালেন শাফিন ভাই আর নেই। তখন খবরটি শুনে আঁতকে উঠি। সামিনার লেখা থেকে জানা যায়, শাফিন আহমেদের মৃত্যুর ৩ দিন আগে স্বামীকে সঙ্গে নিয়ে হাসপাতালে দেখতে গিয়েছিলেন তিনি। কিছুটা সময় তারা অসুস্থ শাফিনের পাশে কাটান। সেই অভিজ্ঞতা সামিনা চৌধুরী তুলে আনলেন এভাবে: ৩ দিন আগে কথা বলে দেখে এলাম। বারবার আমাকে আর স্বপনকে থাকতে বলেছিলেন। স্বপনকে বললেন, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমার সঙ্গে গল্প করো, আমার অনেক ব্যথা হচ্ছে কোমরে। স্বপন, তোমাকে কিছু বলবো, বসো। শাফিন ভাইকে পানি খাওয়ালো স্বপন। তারপর তাকে ঘুমের ওষুধ দেওয়া হলো। শাফিন ভাইয়ের অবস্থা দেখে আমাদের চলে আসতে বললেন আয়োজকেরা। কি বলতে চেয়েছিলেন শাফিন ভাই কে জানে? কোনো চাপা কষ্ট কি ছিল তার ভেতরে? দেশের আরেকটি সম্পদ, আরেকটি মেধার বিয়োগ হলো। চোখে শুধু ভাসছে, তোমরা যেয়ো না প্লিজ, আমাকে আর পাবা না। আজ ২৯শে জুলাই শাফিন আহমেদের মৃতদেহ বাংলাদেশে এসে পৌঁছেছে। তার বড় ভাই Hamin Ahmed লাশ গ্রহণ করেন। Hamin Ahmed প্রথম আলোকে জানান, শাফিনের মরদেহ রাতে গুলশানে থাকবে। এরপর কাল মঙ্গলবার দুপুর ১২টায় মরদেহ নিয়ে যাওয়া হবে গুলশান আজাদ মসজিদে। বাদ জোহর জানাজা, তারপর শ্রদ্ধা নিবেদনের জন্য কিছু সময় সেখানে রাখা হবে। তারপর বাবার কবরে শায়িত করা হবে শাফিন আহমেদকে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।